ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। এ তাও মায়া। আল্লাহ তাআলা বলেন, যদি প্রচণ্ড অসুস্থ রোগাক্রান্ত হয়ে থাকো অথবা দীর্ঘ লম্বা সফর করে থাকো, তাহলে এর কারণে যদি রোজা রাখতে না পারো, স্বাস্থ্যে শরীরে ক্লান্তিতে কোনোভাবেই যদি না কুলাইতে পারো, তো ঠিক আছে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, এই ছেড়ে দেওয়া রোজাগুলো গুনে গুনে অন্য সময় কাজা করে নি, কাজা করে নি। আল্লাহ তাআলার মায়া। আচ্ছা ঠিক আছে, পরে রাইখা নেই, পরে রাইখা। শর্ত শুধু একটাই, কতটুকু অসুস্থতা সেইটা রোজা ছাড়তে পারবেন এখন, পরে রাখতে পারবেন, এটার অনুমতি অবশ্যই কোনো মুত্তাকি মুফতি সাহেব, আলেমদের মধ্যে যারা মুফতি তাদের কাছ থেকে জেনে নিতে হবে। শুধু হুজুরে জিঙ্গাইলে হইতো না, শুধু ডাক্তার বললে তো হবেই না, শুধু এমনি স্বাভাবিক হুজুর বললেও হবে না, মুফতি সাহেব বলতে হবে। হুজুরদের মধ্যে সর্বোচ্চ ক্যাটাগরি যেটা, ওইটা। হুজুরদের মধ্যে যারা এফসিপিএস, এ করে জিগাইতে হবে। হুজুরদের মধ্যে যারা মুফতি আল্লাহওয়ালা, ওই রকম মুত্তাকি কোন মুফতি সাহেব থেকে জেনে নিতে হবে যে আমার অসুস্থতার মাত্রা এই, এই অবস্থায় আমি রোজা ছাড়তে পারবো কিনা। শরীরটা কেরুম কেরুম জানি লাগে, এর লেগে রোজা রাখি, কেরুম কেরুম লাগে কিতাব, মানে এরকম তামসা করে বললে হবে। আমাদের মনে আছে, আমি অনেক সময় বলছি যে চেয়ারে বসে নামাজ পড়া, আপনার আগে বহুত বলছি এটা, যে যদি কোনো নির্ভরযোগ্য হক্কানি মুফতি, আল্লাহওয়ালা মুত্তাকি মুফতি সাহেব আলেম ফতুয়া না দেয়, আপনি তার থেকে জিজ্ঞেস না করেন, নিজে নিজে ফায়সালা নেন, তাইলে চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে না। অবশ্যই কোন আল্লাহওয়ালা মুত্তাকি মুফতি সাহেব থেকে জেনে নিতে হবে। অর্থোপেডিক ডাক্তার, অর্থোপেডিক ডাক্তার যারা, এরা সিল মেরে দিছে আপনার প্রেসক্রিপশনের মধ্যে চেয়ারে বসে নামাজ পড়বেন, এ অর্থোপেডিক ডাক্তারের বাপে বললেও হবে না, ডাক্তারের আব্বা বললেও হবে না, ডাক্তারের বাপেরও ক্ষমতা নাই। নামাজ দাঁড়াইয়া পড়বে না বসে পড়বে, এটা তোমার বিষয় না, তোমার বিষয় ওষুধ, তুমি ওষুধ লেখো। আর মুফতি সাহেব বলবে, আল্লাহওয়ালা মুত্তাকি আলেম বলে দিবে উনি চেয়ারে বসে পড়বে না খাটের উপরে পড়বে, এটা হুজুরে কইবে, এটা ওনার দায়িত্ব।
কথা বুঝলেন কিনা? তো ঠিক এরকম আল্লাহ তাআলা বলেন, বান্দা প্রচন্ড রোগাক্রান্ত যদি হও কিংবা দূর সফর করো, তাহলে যদি শরীর স্বাস্থ্যের কারণে রোজা রাখতে না পারো তো ঠিক আছে, অন্য সময় কাজা করে নিও, কিন্তু বিষয়টা অবশ্যই হক্কানি মুফতি সাহেব থেকে কি করে নিতে হবে, জেনে নিতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। ইসলামের প্রথম যুগের বিধান এটা। এখানে দুইটা কথা। এক, প্রথম যখন রোজা ফরজ হইছিল নবীজির জামানায়, আল্লাহর নবী এবং সাহাবী একবারে প্রথম রোজা ফরজ হইছে কীভাবে? ফরজটা ছিল এরকম, এখতিয়ার ছিল, অর্থাৎ রোজা রাখতে বলা হইছে, সাথে সাথে সমান হুকুম দেওয়া হইছে, যদি কেউ রোজা রাখতে না চায়, ইচ্ছা করেই চায় নাই, তাহলে ওই রোজার সমপরিমাণ এক ফিতরা টাকা বা এক ফিতরা পরিমাণ টাকার খাদ্য খাবার সে যদি কোনো গরিব অসহায় ফকির মিসকিন দুর্বল তাকে দান করে, খাওয়াইয়া দেয় বা দিয়ে দেয়, তাহলে এক রোজার সমান হুকুম আদায় হয়ে যাবে। এটা ছিল ইসলামের একবারে প্রথম বিধান, নবীজি এবং সাহাবীদের জন্য প্রথম বিধান। তার কিছুদিন পরে রোজার নিয়ম ছিল রমজানের, যে রমজান মাস এই হুকুম আল্লাহ তাআলা তুলে নিছেন। এর পরের আয়াতে বলছে না, এটা হবে না, এখন থেকে রমজান মাস যে পৌঁছবে তাদের প্রত্যেককেই রোজা রাখতে হবে। অর্থাৎ আমি ইচ্ছা করলে রোজা রাখলাম, ইচ্ছা করলে টাকা দিয়ে এক রোজা পরিমাণ দান করে দিলাম, এটা হবে না। তো বলে ওই টাকা দিয়ে রোজার সমপরিমাণ দান, টাকাটা দেওয়া, এটার হুকুম থাকবে তাহলে কার জন্য? ওলামায়ে কেরাম বলে যে ব্যক্তি ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, এই আয়াতের ব্যাখ্যা এখন এটা করা হয়, যে ব্যক্তি এত বৃদ্ধ, এতটাই রোগাক্রান্ত, যার এই রোগ থেকে মুক্ত হওয়ার আর কোনো সম্ভাবনা নাই, অথবা এতটা বৃদ্ধ কোনোভাবেই এখনো রাখতে পারবে না, পরেও কি করতে পারবে না, কাজা করতে পারবে না, তো ওইরকম অতি বৃদ্ধ, অতি অক্ষম, অতি দুর্বল, অতি অসুস্থ ব্যক্তি তার রোজার না রেখে তার সমপরিমাণ এক একটা রোজার বিনিময়ে এক একটি ফিতরার টাকা সমপরিমাণ গরিব দুঃখী অসহায়কে দিয়ে দিলে তার রোজার হুকুম আদায় হবে।
এটা আল্লাহ তাআলা বলছে। কতভাবে দেখেন সহজ করছে, কতভাবে, কোনোভাবেই ইসলাম এর পরের আয়াতে আছে, আল্লাহ তাআলা বলছেন, আচ্ছা পরের আয়াত আমি শোনাচ্ছি। আল্লাহ তাআলা বলেন, ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুন লাহু, যে ব্যক্তি নফল ইবাদত করে, অর্থাৎ রমজানের রোজা তো রাখছেই, রোজার হুকুম তো পালন করছে, আরো অতিরিক্ত রোজা, আরো অতিরিক্ত ইবাদত নফল যে ব্যক্তি করে, সেটা তার জন্যই কল্যাণকর, তারই লাভ। ওয়া আন তাসুমু খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলেন, কোনো সুযোগ গ্রহণ না করে রোজা রাখতে থাকা, রোজা রাখার উপরেই চেষ্টা করা, এটাই তোমাদের জন্য সর্বোত্তম। আমার বান্দা যদি বুঝো, যদি বুঝো আখেরাত লাগবে, যদি বুঝো পরকালের মুক্তি লাগবে, যদি বুঝো জান্নাত দরকার, জাহান্নাম থেকে বাঁচার দরকার, তাইলে সুযোগ না খুঁজে রোজা রাখতে থাকা এটাই উত্তম, এটাই উচিত। বাকি আমি আল্লাহ সুযোগ রাখছি, অতি বৃদ্ধ, অতি অক্ষম, অতি অসহায়, এরপরে প্রচন্ড রোগাক্রান্ত, অনেক লম্বা সফরকারী, তার জন্য রোজা কাজা করার অথবা ফিদিয়া মানে ওই এক ফিতরা পরিমাণ টাকা দিয়ে দেওয়ার এই সুযোগ আমি রাখছি। তবে যদিও সুযোগ রাখছি, কিন্তু সেই সুযোগ গ্রহণ না করে রোজা রাখতে থাকা এটাই হচ্ছে সর্বোত্তম। এরপর আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আমার বান্দা শোনো, এটা রমজান মাস। আল্লাহ নিজে বলেন রমজান মাস, এটা খামখেয়ালি করো না। আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এটাই সেই মাস যেই মাসে আমি আল্লাহ আমার কোরআন নাজিল করেছি। রমজান মাসেই কোরআন নাজিল করা হয়েছে। সেই কোরআন কি? আল্লাহ বলেন হুদাল্লিন নাস, এটা সেই কোরআন যা গোটা বিশ্ব মানবতার জন্য হেদায়েত, পথ প্রদর্শনের কিতাব, আলো দেখায়, হেদায়েত দেখায়। ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং কোরআন শুধু পথ দেখায় না, বরং সুস্পষ্ট হেদায়েত দেয়। অস্পষ্ট, অগোছালো, মিলাইয়া জিলাইয়া এরকম কোনো বক্তব্য কোরআনে নাই। যা বলে তা এখান থেকে জান্নাত পর্যন্ত একদম ক্লিয়ার, একদম স্পষ্ট, একদম স্পষ্ট। আবার মিটিং কইরা, আবার পরামর্শ কইরা, কারো কোনো মতামতের কারণে নড়ে যাবে, বদলে যাবে, পাল্টাইতে হবে ইত্যাদি কিছু লাগবে না। আল্লাহ বলে যেটা যেমনে বলে দিছি ওটা ওইভাবে মানলে, ওইভাবে চললে এখন থেকে জান্নাত পর্যন্ত পৌঁছা তোমার নিরাপদ, স্পষ্ট।
ওয়াল ফুরকান, আল্লাহ তাআলা বলেন সাথে সাথে কোরআন এজন্য দিছি, কোরআন হলো গোটা পৃথিবীর তোমার ডানে বামে সামনে পিছনে গোটা পৃথিবীর যেখানে যা আছে, কোনটা হক কোনটা বাতিল, কোনটা তোমার উচিত কোনটা অনুচিত, কোনটা করণীয় কোনটা বর্জনীয়, কোনটা করতে হবে কোনটা ছাড়তে হবে, এই পার্থক্য করার জন্য একমাত্র মাপকাঠি আমি আল্লাহ কোরআনকে বানিয়েছি। কোরআন ফুরকান, কোরআন সত্য মিথ্যা, হক বাতিলের পার্থক্য কেন? এজন্য কোরআনের এলেম যার নাই সে কখনোই আলো পায় না, কখনোই না। আমি সবসময় বলি এটা, কোরআন থেকে বঞ্চিত সে স্বাভাবিকতা থেকে বঞ্চিত, স্বাভাবিকতা স্বাভাবিকতা থেকে বঞ্চিত। এজন্য সে দুশ্মন যখন বলে এটা সুদ না এটা ইন্টারেস্ট, সে বলে হ্যাঁ তাইলে ঠিক আছে, এটা যদি ইংলিশে বললে গুনাহ হবে না, ইংলিশে হয়তো ফেরেশতা বুঝবে না, অথবা আসমানের ওই দিকের অন্যরা বুঝবে না হয়তো, এজন্য এটাকে কি বলবেন? ইন্টারেস্ট বলবেন। সুদ বললে ফেরেশতা বুঝে ফেলতে পারে, ইন্টারেস্ট বলবেন। ইন্টারেস্ট বললে ফেরেশতা তেমন টের পাবে না। বুঝেন নাই কথা? হ্যাঁ। এই বঞ্চিত হইল কেন? কোরআন থেকে বঞ্চিত, কোরআন থেকে বঞ্চিত। বছরের পর বছর দাড়ি কাটে, কোনোদিন তার দিল দিলে দেমাগেও আসে না যে এটা গুনাহ। কেন? কোরআন থেকে বঞ্চিত। এজন্য মাহরুম, এজন্য বঞ্চিত। আজীবন টুথব্রাশ দিয়ে দাঁত মাজে, টুথপেস্ট দিয়ে দাঁত মাজে, কোনোদিন মেসওয়াক করতে পারে না। কেন? কোরআন থেকে বঞ্চিত, আলো থেকে বঞ্চিত। আলো নাই, যার কারণে ভদ্রতা বলতে যেটা বোঝে সে গ্রহণ করছে, সেটা ওই বেইমানে দিয়ে দিলে হেটারে কয় ভদ্রতা। আমেরিকা বললে ভদ্রতা, ইউরোপিয়ান বললে ভদ্রতা, নায়ক বললে ভদ্রতা, সিনেমার নর্তকী বললে ভদ্রতা, ফুটবলের ক্রিকেট খেলোয়াড়, ফুটবলের খেলোয়াড় ওরা ডিজাইন করলে ওইটারে বলে স্টাইল, ওইটারে বলে ফ্যাশন। এর চাইতে মূর্খতা আর কি হইতে পারে বেটা? ফুটবল খেলা কি ডিজাইনের জন্য, ফ্যাশনের জন্য বানানো হয়েছিল? এক মানুষের জীবন কীভাবে সাজবে এর জন্য খেলা? তো তাইলে খেলা তো এমনিই তামসা, খেলা তো এমনিই বিনোদন, খেলা তো এমনিই অবসর কাটানো। এটার মানেই তো এটা। খেলে কি লেগা মানুষে? অবসর কাটায়। বিকালে খেলে কেন? অবসর কাটায়। এজন্য আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমি রমজান মাসে কোরআন দিয়েছি, অতএব তুমি রমজানকে কদর করো। যদি তোমার দিলে থাকে তো বুঝো কোরআনকেও কদর করো। কোরআন আর রমাদান এটা যেন তোমার একসাথে গাথা। আপনি রোজা রাখবেন অথচ কোরআন পড়বেন না কেন?
আপনি রোজা রাখবেন অথচ আপনি কোরআন শরীফ পড়তে জানেন না, কেন? আপনি রোজা রাখতেছেন অথচ কোরআন শরীফ ছুঁয়েও দেখলেন না, কেন? কারণটা কি? আল্লাহ তাআলা তো একসাথে মিশাই দিছে। রমজান মাস, এ মাসেই কোরআন নাজিল করা হয়েছে। রমাদান কোরআন, আলিফ নুন, রমাজানের শেষে আলিফ নুন, কোরআনের শেষেও আলিফ নুন। বাংলাতেও রমাজানের শেষে দন্তান্ন, কোরআনের শেষেও দন্তান্ন, একদম মিলাই দিছে আল্লাহ তাআলা। বলেন, যার দিলে রমজান আছে তার দিলে কোরআন আছে, যার দিলে কোরআন আছে তার দিলে রমজান আছে, রমজান আছে। কোরআন বঞ্চিত মানুষ কখনোই কখনোই সভ্যতা, ভদ্রতা, উত্তম আখলাক গ্রহণ করতে পারে না। আল্লাহ তাআলা বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। আল্লাহ তাআলা এই যে বললাম, আগের আয়াতে বলছিলেন যে ইচ্ছা করলে রোজা রাখো, ইচ্ছা করলে ফিদিয়া দিয়া ওই পরিমাণ টাকা মূল্য দিয়ে রোজার হুকুম থেকে বাদ, নিজেকে বাদ বিরত রাখো। আল্লাহ এই আয়াতে বলছে না, এখন থেকে বিধান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, যেই রমজান মাসে উপস্থিত হবা, হায়াত পাইবা, সেই রোজা রাখো। হ্যাঁ, আর ওই আগের কথা আল্লাহ বলেন আবারও থাকবে বলবৎ, আমান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। প্রচন্ড অসুস্থ কিংবা লম্বা সফর যদি কেউ করো, শরীর স্বাস্থ্যে যদি না কুলায় তো পরে কাজা করে নিও। এরপর আল্লাহ বলেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ বলে, বান্দা, একটা মূলনীতি তোমাকে বলে দেই, আমার কোরআন, আমার ইসলামের বিধান প্রত্যেকটার মধ্যে তুমি যদি ইনসাফ নিয়া, সুস্থ বিবেক দিয়ে, দিল দিয়ে যদি ভাবো, তো তুমি দেখতে পাইবা আমি আল্লাহ প্রত্যেকটা বিষয় সহজ করতে চেয়েছি, একটা বিষয় কঠিন করতে চাইনি। কঠিন কোনো বিষয় আমি দেই নাই। আমি আল্লাহ জেনে বুঝে আমার বান্দার উপরে কোনো কিছু কঠিন করি নাই, আর আমার অজানা কিছু হওয়ারও সুযোগ নাই। কথা বলেন, আল্লাহর অজান্তে এই কায়নাতের মধ্যে কিছু হওয়ার সুযোগ আছে? যে না আমি খেয়াল করি নাই, এটা জিব্রাইলে নিজের থেকে বলে ফেলছে, আচ্ছা ঠিক আছে সরি, এটা উড্রু করলাম, এরুম আমার খেয়াল ছিল না, আমি একটু অন্যদিকে ঝামেলায় ছিলাম, এজন্য আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলে ফেলছে, আচ্ছা ঠিক আছে বলেই যেহেতু ফেলছে তো করো, এরুম এমন হইতে পারে এটা। আল্লাহ তাআলা বলেন আমার অজান্তে কিছুই নাই, আর আমি ইচ্ছে করে তোমার উপরে কঠিন কিছু করি নাই।
এরপর আল্লাহ তাআলা বলেন ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, আমার বান্দা গুনে গুনে পুরাটা মাস পূর্ণ করে রমজানের হুকুম আদায় করো। ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আর যখন রমজান শেষ হবে তো এইবার আমি আল্লাহর তাকবীর, শাওয়ালের চাঁদ উঠবে তো তাকবীর পড়ো, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা পড়তে পড়তে ঈদগাহে যাও। ওয়ালাআল্লাকুম তাশকুরুন, আল্লাহ তাআলা বলেন এবং আমি আল্লাহ তাআলার শুকর আদায় করতে থাকো যে আল্লাহ আপনি হায়াত দিছেন, আপনি সুস্থতা দিছেন, আপনি ব্যস্ততার থেকে মুক্তি দিছেন, ঝামেলা পেরেশানির থেকে বাঁচাইছেন, এজন্য রোজা রাখতে পারছি, তারাবি পড়তে পারছি, ইফতার করতে পারছি, সেহরি খাইতে পারছি, কিছু কোরআন পড়তে পারছি, আপনার জিকির করতে পারছি, গুনাহ ছাড়তে পারছি, মাওলা আপনার শুকর, আপনি তৌফিক দিয়েছেন বলেই করতে পারছি করতে পারছি। এতটুকুই কথা। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা প্রত্যেকেই রমজানকে কদর করেন, রমজান এবং কোরআন একসাথে মিশান। এই রমজানে সিদ্ধান্ত নেন দুই জিনিস, এক, গুনাহমুক্ত জীবন গঠন করেন, নিজেকে পরিবর্তন করেন। আমার বাপ, দুনিয়া কিন্তু শেষ হচ্ছে, আপনার আমার হায়াত চলে যাচ্ছে, পৃথিবী থাকুক অসুবিধা না, আপনি থাকতেন না, কথা বলেন না কেন? পৃথিবী মনে করেন থাকবো অসুবিধা না, পৃথিবী লইয়া আপনি চিন্তা করেন না, আপনি আপনারে নিয়ে চিন্তা করেন, পৃথিবী থাকবে। আমি সবসময় বলি যে মনে করেন আগামী দুশো বছর পরে গোটা পৃথিবীর মানুষ এত আধুনিক হইছে যে হইতে গিয়ে এখন চাঁদের দেশে বসবাস করে সবাই, অথবা মঙ্গল গ্রহে মনে করেন গদ্দুয়ার হইছে হইছে আরই, আপনি তো নাই, কথা বলেন না কেন? এরপরে আমি না থাইকা মানুষ এবার মঙ্গল গ্রহে কি চাঁদের দেশে গেলে আমার লাভটা কি, আমার ফায়দা কি মিয়া? আমি তো বাইচা নাই মিয়া। তো তাইলে পৃথিবী লইয়া আপনি এত চিন্তা করেন কেন? আপনি আপনারে নিয়ে না চিন্তা করেন। আপনি মরলে আপনার পরিণতি কি হবে, আপনার ইন্তেকালের পরে আপনার আখেরাত কি হবে, এটা না ভাবা উচিত। এজন্য নিজের ভাবনা ভেবে রমজানকে কদর করেন, গুনাহমুক্ত রমজান গঠন করেন। রমজানে মিথ্যা বলবেন না, রমজানে অবৈধ উপার্জন করবেন না, রমজানে ব্যবসার মধ্যে হারাম ব্যবসা করবেন না, কাস্টমারকে ধোকা দিবেন না, প্রতারণা করবেন না, ওজনে কম দিবেন না, কোনো কিছুর মধ্যে দুই নাম্বারই করবেন না। টেলিভিশনের নাটক সিনেমা যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকেন তো দেখেন না, যদি আল্লাহকে চিনে থাকেন তো নাটক সিনেমা নর্তকী দেখেন না।
মোবাইলের অশ্লীল ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য এগুলো দেখেন না। বিড়ি, সিগারেট, মদ, জুয়া, হারাম নাফরমানি এটা করবেন না। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনি তৌফিক দান করেন, আল্লাহ আমাদের প্রত্যেককে হিম্মত দান করেন। আল্লাহ না চাইলে পারতেন না বাপ, আর আল্লাহ চাইলে সহজ হয়ে যাবে। আল্লাহর কাছে যেন চাইতে হয়, আল্লাহর কাছে তৌফিক চাইতে হয়, আল্লাহর কাছে তৌফিক চাইতে হয়। বছরে একটা মাস, এটারে সিজন পয়সা কামানোর এটা মনে করেন না। রমজান পয়সা কামানোর সিজন না, রমজান ধান্দাবাজির সিজন না, রমজান আরো বেশি টাকা রোজগারের সিজন না, রমজান নতুন কাপড় চোপড় কিনবার সিজন না, এগুলো আমাদের বানানো সিজন। আর আল্লাহ এবং রসুলের কথা হলো রমজান জান্নাত কামাই করার সিজন, রমজান আরো বেশি নামাজ পড়ার সিজন, রমজান আরো বেশি আল্লাহর কোরআন পড়বার সিজন, মৌসুম আল্লাহর প্রেমে ডুবে যাওয়ার মৌসুম, আল্লাহর মহব্বতে নিজেকে ডুবে যাওয়া। আল্লাহ তাআলা আমাকে আপনাকে প্রত্যেককে রমজানকে কদর করার তৌফিক দান করেন, কবুল করেন, আমিন।